जिससे मैं करती हूँ प्यार और जिससे करती हूँ मिन्नतें बार बार। हो गई दीवानी, उठती है कसक आजा तो रोक ले, नाचती छन छन।
মাধুরী দীক্ষিতের সেরা ছবিগুলো। মাধুরী দীক্ষিত 1984 সালে হীরেন নাগ পরিচালিত অবোধ ছবিতে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক হয়। কিছু শিশু ও সহ অভিনেত্রীর ভূমিকায় অভিনয়ের পর তিনি তেজাব 1988 সালে এই ছবিতে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করেন। এই ছবিটি তাকে খ্যাতির উচ্চতর আসনে বসায় ও প্রথমবারের মতো ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন এনে দেয়।
1 2 3 4 5 6 7 8 9 10 11।
তারপর তিনি বেশ কিছু সংখ্যক হিট ছবি হিসেবে রাম লক্ষণ 1989, ফরিন্দা 1989, ত্রিদেব 1989, কৃষ্ণ কানাইয়া 1990 এবং প্রহর 1991 অভিনয় করেন। ওই ছবিগুলো একত্রে অভিনয়ের কারণে অনিল কাপুরের সঙ্গে ভালো বন্ধুত্ব হয়। ইন্দ্রকুমারের দিল 1990 ছবিতে মাধুরী আমিন খানের সাথে অভিনয় করেন। ছবিতে তিনি মধু মেহরা নামে একটি ধনী ও উগ্র মেজাজের বালিকা হিসেবে রাজার প্রেমে পড়েন এবং তাকে বিয়ে করে বাড়ি ত্যাগ করেন। চলচ্চিত্রটি ভারতের সে বছরের অন্যতম বক্স অফিস হিট তকমা লাভ করে এবং অনবদ্য অভিনয়ের কারণে মাধুরী দীক্ষিত তার প্রথম ফিল্মফেয়ার শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার লাভ করেন। দিল ছবির ব্যবসায়িক সাফল্য অনুসরণ। দিল ছবির ব্যবসায়িক সাফল্য অনুসরণ করে সাজন 1991, বেটা 1992, খলনায়ক 1993, হাম আপকে হ্যায় কৌন 1994 এবং রাজা 1995 বিপুল জনপ্রিয়তা অর্জন করে।
बस नाम की गंगा।
বেটা ছবিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। একজন নারী কর্তৃক অশিক্ষিত ব্যক্তিকে বিয়ে করা ও শাশুড়ি কর্তৃক প্রত্যাখ্যাত হওয়া। ছবিটি তাকে সেরা অভিনেত্রীর আসনে বসিয়ে দ্বিতীয়বারের মতো ফিল্মফেয়ার পুরস্কার জয় করতে সাহায্য করে।
कोयल सी तेरी बोली।
হাম আপকে হ্যায় কৌন ছবিটি হিন্দি চলচ্চিত্রের ইতিহাসে বৃহত্তম ব্যবসায়িক সাফল্য অর্জন করে।
हाय राम कुड़ियों डाले दाना।
অর্থের অঙ্কে ভারতে 65 কোটি রুপি এবং বহির্বিশ্বে 15 কোটি রুপি আয় করে। ছবিটির জন্য মাধুরী তৃতীয়বারের মতো ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন। একই বছরে তাকে আঞ্জাম ছবিতে তার চমৎকার অভিনয় শৈলী ও নৈপুণ্যের জন্য একই বিভাগে মনোনয়ন প্রদান করা হয়। একটি অসফল বছরের পরে যশ চোপড়ার দিল তো পাগল হ্যায় 1997 এর ছবিতে পূজা চরিত্রে স্বরূপে আবির্ভূত হন। চলচ্চিত্রটি সৃষ্টিশীলতা ও বাণিজ্যিকভাবে জাতীয় পর্যায়ে ব্যাপক সাফল্য পায় এবং দীক্ষিতকে চতুর্থবারের মতো ফিল্মফেয়ার সেরা অভিনেত্রীর পুরস্কার এনে দেয়। একই বছরই প্রকাশ ঝার মৃত্যুদণ্ড ছবিতে অনবদ্য অভিনয় করে প্রশংসা পান। বাণিজ্যিক এবং শিল্পধর্মীয় চলচ্চিত্রের মর্যাদা পেয়ে দেশের বাইরেও খ্যাতি অর্জন করে মাধুরী দীক্ষিত। জেনেভার সিনেমা টট একরান এবং ব্যাংকক চলচ্চিত্র উৎসবে ছবিটি শ্রেষ্ঠ পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্রে পুরস্কার লাভ করে। চলচ্চিত্রে অসামান্য অভিনয়ের জন্য তিনি স্ক্রিন পুরস্কার লাভ করেন। শুধু অভিনয় দক্ষতার জন্যই দীক্ষিত পরিচিত ছিলেন না, তার নৃত্যকলাও সকলের দৃষ্টি আকর্ষণ করে। বলিউড গানে তার নৃত্যশৈলী এক দো তিন, তেজাব ছবির হামকো আজ কাল হ্যায়,
1 2 3 4 5 6 7 8 9 10 11।
সৈলাব, বড় দুঃখ দিনহা, রাম লক্ষণ, ধক ধক করনে লাগা বেটা, চানে কে খেত মে আঞ্জাম, দিদি তেরা দেবর দিওয়ানা, হাম আপকে হ্যায় কৌন, চোলি কি পিছে ক্যা হ্যায়, খলনায়ক, আখিয়া মিলাও রাজা, মেরা পিয়া ঘর আয়া, ইয়ারানা, কে সেরা সেরা, পুকার, মার ডালা, দেবদাস গানগুলোয় দেখা যায় ও সকলের ভূয়সী প্রশংসা লাভ করে। 2002 সালে সঞ্জয় লীলা বানসালির দেবদাস ছবিতে শাহরুখ খান এবং ঐশ্বরিয়া রায়ের সঙ্গে অভিনয় করেছিলেন। অসামান্য অভিনয় শৈলী ও অপূর্ব দক্ষতার জন্য তিনি ফিল্মফেয়ার শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী পুরস্কার লাভ করেন। চলচ্চিত্রটি বিশ্বব্যাপী ব্যাপক মনোযোগ আকর্ষণ করেছিল এবং কান চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছিল। এছাড়াও সেরা বিদেশি ভাষার চলচ্চিত্র বিভাগে প্রতিযোগিতার জন্য একাডেমি পুরস্কারে ভারতীয় নিবেদন হিসেবে পাঠানো হয়েছিল। পরের বছর একটি চলচ্চিত্রে ম্যায় মাধুরী দীক্ষিত বানানা চাহাতি হো তার নামে করা হয়েছিল এবং প্রদর্শনের জন্য অনুমতি দেওয়া হয়েছিল, যাতে একটি নারী অন্তরা মালিক বলিউড শিল্পে ভাগ্য উন্নয়নের লক্ষ্যে নিজেকে মাধুরী দীক্ষিত হিসেবে পরিচিতি পেতে চেষ্টা করেছিল। 25শে ফেব্রুয়ারি 2006 সালে দেবদাস ছবির গানের জন্য তাকে 6 বছরের মধ্যে প্রথমবারের জন্য ফিল্মফেয়ার পুরস্কার দেয়া হয়। সরোজ খানের কোরিওগ্রাফিতে তিনি অনবদ্য অভিনয় করেন।
তিনি বিখ্যাত ভারতীয় চিত্রকর এফ এফ হুসাইনের জন্য গজগামিনী 2000 ছবিতে নারীবাদী চরিত্রে অভিনয় করেন। ছবিতে নিজেকে স্মরণীয় করে রাখার জন্য বেছে নেওয়া হয়েছিল। এই চলচ্চিত্র তাকে কালিদাসের নারী চরিত্র, লিওনার্দোর মোনালিসা, একজন উগ্রবাদী এবং সঙ্গীতবিদ ইত্যাদি বিভিন্ন নারী রূপে দেখা যায়। 2006 সালের 7ই ডিসেম্বর মাধুরী দীক্ষিত স্বামী সন্তান সহ মুম্বইয়ে ফিরে আসেন এবং আজা নাচলে 2007 ছবিতে অভিনয় করেন। চলচ্চিত্রটি নভেম্বর 2007 মুক্তি পায় এবং প্রচণ্ড সমালোচনা সত্ত্বেও নিউ ইয়র্ক টাইমসে লেখা হয়, তিনি অর্থাৎ মাধুরী এখনও তা দেখাতে পারেন শিরোনামে দীক্ষিতের অভিনয়ের উচ্চ প্রশংসা সহ গভীরভাবে মূল্যায়ন করা হয়। 2007 সালে আন্তর্জাতিক নারী দিবসে রেডিফ মাধুরী দীক্ষিতকে বলিউডের ইতিহাসে সর্বকালের সেরা অভিনেত্রী হিসেবে ঘোষণা করে।
प्यार का रस नहीं चखना, ओए मखना ओए मखना।
2008 সালের মে মাসে লস অ্যাঞ্জেলসে ভারতীয় ছায়াছবি উৎসবে সম্মানিত করা হয়। মার্চ 2010 সালে ইকোনমিক টাইমস ঘোষণা করে যে মাধুরী দীক্ষিত 33 মহিলার একজন যাকে নিয়ে ভারতবাসী গর্বিত। বন্ধুরা, এই ছিল মাধুরী দীক্ষিতের সেরা ছবিগুলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।